আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বন্ধ্যাত্ব। বন্ধ্যাত্ব এমন একটা অবস্থা যে অবস্থাটা স্বামী অথবা স্ত্রী দুজনকে এফেক্ট করতে পারে অথবা যে কোনো একজনকে এফেক্ট করতে পারে। প্রথমে আসি যে বন্ধ্যাত্বটা কী জিনিস। বন্ধ্যাত্ব হচ্ছে এমন একটা পরিস্থিতি যেখানে স্বামী এবং স্ত্রী একই সাথে একই ছাদের নিচে পুরো এক বছর চেষ্টা করার পরেও, কোনো ধরনের জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা ছাড়া চেষ্টা করার পরেও বাচ্চা হচ্ছে না, তাদেরকে আমরা বন্ধ্যাত্ব আক্রান্ত বলে আখ্যায়িত করে থাকি। এখন বন্ধ্যাত্বের কিন্তু বিভিন্ন ধরনের কারণ রয়েছে। সেটা স্বামীর কারণও হতে পারে, এটা স্ত্রীর কারণ হতে পারে, অথবা দুজনের কারণ হতে পারে, এবং এটাও হতে পারে যে কারো কোনো সমস্যা নাই তারপরেও বন্ধ্যাত্বে আক্রান্ত। এই বন্ধ্যাত্বর প্রভাব কিন্তু সুদূর প্রসারী। কারো কোনো সমস্যা নেই সেক্ষেত্রেও কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। কিন্তু কেন এই বন্ধ্যাত্ব হয়? আমরা যেটা চিন্তা করি, স্বাভাবিকভাবে স্বামীর শুক্রাণু ভালো থাকলে, ওয়াইফের ডিম্বাণু ভালো থাকলে এবং দুইটার ভিতরে যদি কানেকশন অর্থাৎ টিউবটা ভালো এবং জরায়ু যেখানে বাচ্চা বড় হবে সেটা ভালো থাকলে আমরা মনে করি মোটামুটি বাচ্চা হওয়া সম্ভব। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে সব কিছু ভালো আছে তারপরেও বাচ্চা হচ্ছে না। কারণ হিসেবে অনেক সময় দেখা যায় শুক্রাণুর কোনো কারণে, শুক্রাণুর দুর্বলতার কারণে ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারছে না, অথবা ডিম্বাণুর যে ফার্টিলাইজেশন অথবা নিষিক্ত করার যে প্রক্রিয়া, কোনো কারণে ওই প্রক্রিয়াটা বাধাগ্রস্ত হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। এছাড়া ইমিউনোলজিক্যাল কিছু কারণ থাকতে পারে, হরমোনাল কিছু কারণ থাকতে পারে, যেটা খুব ছোটোখাটো কারণ, যেটা সহজে আইডেন্টিফাই করা যায় না বা বোঝা যায় না যে কী কারণে বন্ধ্যাত্ব। যখন আমরা এই ছোটোখাটো কারণগুলো আইডেন্টিফাই করতে পারি না, তখন এই বন্ধ্যাত্বটাকে আমরা আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি বলি, অর্থাৎ এর কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। এখন এই বন্ধ্যাত্বর প্রভাব কিন্তু একটা মহিলার উপরে, একটা পুরুষের উপর সুদূর প্রসারী। বিশেষ করে বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমরা চিন্তা করি, এখানে কিন্তু যেহেতু পুরুষ শাসিত সমাজ, দেখা যায় যে মহিলারা কিন্তু বন্ধ্যাত্বের কারণে অনেক ধরনের জটিলতার সম্মুখীন হয়। এটা যেমন শারীরিক জটিলতা, সেই সাথে কিন্তু মানসিক জটিলতার সম্মুখীন হয়। এরা ডিপ্রেশনে চলে যায়। আমরা যদি পরিসংখ্যান লক্ষ্য করি, দেখা যায় যে একটা 100 জন বন্ধ্যাত্ব রোগীর মধ্যে 80 জনই কিন্তু ডিপ্রেশন অথবা মানসিক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে। এটা শুধু মন খারাপই না, এটা অনেক ক্ষেত্রে এই পর্যায় পর্যন্ত যায় যে অনেক সময় রোগী কিন্তু আত্মহননের পথ পর্যন্ত বেছে নেয়। কাজেই আমরা এটাকে খুব লাইটলি নেব না, ছোট করে নেব না। তো এদের জন্য কিছু কথা আমরা বলতে চাই, সেটা হচ্ছে যে বন্ধ্যাত্ব আক্রান্ত মানে এটা পার্মানেন্ট সমস্যা নয়, এটা কিন্তু সমাধান সম্ভব। চিকিৎসকের কাছে উপযুক্ত পরামর্শ নিলে, একজন বন্ধ্যাত্ব বিশেষজ্ঞর কাছে আসলে সহজেই কিন্তু এই সমস্যার সমাধান সম্ভব। রোগীকে আগে নিয়ে আসতে হবে চিকিৎসকের কাছে, চিকিৎসক আইডেন্টিফাই করবেন যে সমস্যাটা কোথায়। আর এখানে একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, বন্ধ্যাত্ব কিন্তু শুধু মহিলাদের সমস্যা না, এটা পুরুষ মহিলা দুজনেরই সমস্যা হতে পারে। কাজেই যখন একজন মহিলা আমাদের কাছে বাচ্চা নিতে আসেন, আমরা সবসময় বলি যে স্বামীকে সাথে নিয়ে আসবেন, কারণ বাচ্চা হলে কিন্তু দুজনেরই হবে এবং না হলে কারোই হবে না। কাজেই একজন যারই সমস্যা হোক, স্বামী অথবা স্ত্রী যারই হোক, একজন আরেকজনকে সাপোর্ট দেবেন। একজন আরেকজন পরীক্ষা নিরীক্ষা যখন আমরা করব, দুজনের পরীক্ষা কিন্তু একসাথে করব, কারণ এখানে কিন্তু রোগী একজন না, রোগী দুইজন। সেই সাথে পরিবারের সবাইকে বলবো যে বন্ধ্যাত্ব চিকিৎসা কিন্তু ধাপে ধাপে হয়, দীর্ঘমেয়াদী চিকিৎসা এবং কিছু কিছু ক্ষেত্রে জটিল এবং ব্যয়বহুল চিকিৎসা। কাজেই বন্ধ্যাত্ব চিকিৎসায় ধৈর্য হারালে হবে না। বারবার ডাক্তার পরিবর্তন কিন্তু বন্ধ্যাত্ব চিকিৎসা সাফল্যের চেয়ে আপনার আনসাকসেসফুল করার সম্ভাবনা বেশি থাকে। কাজেই বন্ধ্যাত্ব চিকিৎসায় সফল হতে হলে আপনাকে নির্দিষ্ট একজন বন্ধ্যাত্ব বিশেষজ্ঞর সাথে লেগে থাকতে হবে এবং চিকিৎসা ধাপে ধাপে শেষ করতে হবে। দেখা যায় যে অনেক ক্ষেত্রেই রোগীরা প্রথম কিছুদিন আমাদের সাথে থাকেন, আমরা হয়তো মুখে খাওয়ার ওষুধ দেই, কিছু পরীক্ষা নিরীক্ষা করি, পরীক্ষা নিরীক্ষায় যে রোগটা ধরা পড়ে তার চিকিৎসা করি, দেখা যায় 2-3 মাস এই চিকিৎসা দেই, তারপরে হয়তো কিছু ক্ষেত্রে মুখে খাওয়ার ওষুধ দেই, কিছু ক্ষেত্রে ইনজেকশন দেই, কিছু ক্ষেত্রে ল্যাপারোস্কোপি করি, সেটাতেও লাভ না হলে অনেক ক্ষেত্রে আইইউআই এক ধরনের স্পেশাল প্রক্রিয়া যেটাকে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন করি, সেটাতেও লাভ না হলে আইভিএফ অথবা টেস্ট টিউব বেবির জন্য বলি। কাজেই এটা কিন্তু অনেকগুলো ধাপ। আপনি যদি প্রথমেই হতাশ হয়ে পড়েন, প্রথমেই মনে করেন আর কখনো বাচ্চা হবে না, তাহলে কিন্তু কোনোদিনই চিকিৎসা শেষ পর্যায় পর্যন্ত যাওয়া সম্ভব না। কাজেই ধৈর্য ধারণ করবেন, একজন চিকিৎসকের কাছেই থাকবেন, যত কম চিকিৎসক পরিবর্তন করা সম্ভব তত করবেন। এই চিকিৎসক যদি মনে করেন উনি পারছেন না, উনি তার সিনিয়র কাউকে পাঠাবেন, অবশ্যই চিকিৎসক সে বিষয়ে ব্যবস্থা নেবেন। কাজেই চিন্তার কোনো কারণ নাই। বন্ধ্যত্ব এমন একটা পরিস্থিতি যেটা নিরাময়যোগ্য।